দেখতে পাচ্ছেন সাদেক এগ্রো সেই আলোচিত সমালোচিত খামারটি ভেঙে ফেলা হচ্ছে, যেখানে আসলে শত শত গরু ছিল এবং হাজার হাজার কোটি টাকা দামের। দর্শক দেখতে পাচ্ছেন আজকে সকাল থেকে আসলে ভাঙা শুরু করছে এবং এখন পর্যন্ত ভাঙতাছে। দর্শক দেখতে পাচ্ছেন, এবং এখানে আসলে সেই যে ভাইরাল 15 লক্ষ টাকার যে খাসিটি এখানেই ছিল এবং খাসিটি এখন কোথায় আছে আপনাদের দেখাবো আমরা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই সাদেক এগ্রো, এখানে বড় বড় গরু ছিল। দেখতে পাচ্ছেন দর্শক, খামারটি ভেঙে ফেলা হচ্ছে।
আচ্ছা, আপনারা ওই বিল্ডিং এ?
দর্শক, এখানে আসলে অনেক বড় বড় গরু ছিল, যেগুলা কোটি টাকা দামের গরু।